আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চকলেট কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে দেখা যাক। দুইটা ডিমের সাথে যা যা উপকরণ লাগে সেগুলো নিয়ে নিলাম। পরিমাণটা ঠিক থাকলে আপনার কেকটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ। প্রথমে ডিমের সাদা অংশটা বিট করে নিব। দেখেন সাদা অংশটা বিট করা হয়ে গেছে। এখন ডিমের কুসুম দুইটা দিয়ে দিব। এখন আরেকটু বিট করে নিব। চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তাই চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 টেবিল স্পুন পাউডার দুধ ও 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব ময়দা। ময়দাটা আমি চেলে দিয়ে দিব। আর দিয়ে দিব 1 টেবিল স্পুন চকলেট পাউডার, তাও আমি চেলে দিয়ে দিব। তারপর ভালোভাবে আলতো হাতে মিক্স করে নিব। তারপর দিব 2 টেবিল স্পুন রান্নার তেল। রান্নার তেল দিয়ে আবারও আলতো হাতে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন কেকের মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্যান বসিয়ে বালু দিয়ে প্রিহিট করে নিলাম। এখন কেকটা বসিয়ে একটা টুথপিক দিয়ে বাবলসটা বের করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 25 মিনিটের জন্য। ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখেন কেকটা কতটা ফুলে গেছে। তারপর আবারও 10 মিনিট পর ফিরে আসলাম। চেক করে দেখলাম আমার কেকটা 20 মিনিটেই হয়ে গেছে মাশাল্লাহ। দেখেন একটা প্লেটে ঢেলে নিলাম। দেখেন কতটা পারফেক্ট হয়েছে।
কেকটা কেটে ভেতরে ক্রিম দিয়ে আমরা বাসার সবাই খেলাম, মাশাল্লাহ ভীষণ টেস্টি হয়েছিল। আজ এ পর্যন্তই, আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।